অন্য শহীদ আবু সাঈদদের পরিবারের কাছে আমি গেছিলাম, অন্যান্য শহীদ পরিবার যারা আছেন তাদের সেখানে তাদের বাড়িতেও আমরা যাচ্ছি এবং তাদের সাথে কথা বলছি, শহীদ পরিবারের সদস্যদের সাথে কথা বলছি, যারা স্ত্রী, কন্যা, পুত্র, মা, বাবা, ভাই, বোন সবার সাথে আমরা কথা বলছি এবং তাদেরকে আমরা বলছি যে আপনার পরিবারের একজন সদস্য শহীদ হয়েছেন এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বাংলাদেশকে নতুন একটা স্বাধীনতা অর্জনের জন্য। এই রক্তবিন্দু যে রক্ত তারা ঝরিয়েছেন, এই রক্তবিন্দু আমরা কখনোই বৃথা হতে দিব না।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বলতা।
আমরা চাই যে জেলা প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে এবং তাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা সবসময় সচেষ্ট। এছাড়াও যে মামলাগুলো হয়েছে তাদেরকে ন্যায্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য, ইনসাফের জন্য, সেই মামলাগুলো যেন ঠিকমতো পরিচালিত হয় সেই জন্য আমরা বিজ্ঞ আদালতের কাছে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা কথা বলবো এবং আমরা আমাদের যে জেলা আইন শৃঙ্খলা মিটিং আছে, এছাড়াও বিভিন্ন ফোরাম আছে, বিভিন্ন মিটিং সভাতে থাকে, সেই এই বিষয়গুলো উঠে আসে, সেখানে আমরা যেন সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা যায় সেই জন্য আমরা সচেষ্ট থাকবো এবং আমরা সেই ব্যাপারে বিজ্ঞ আদালতের সাথে আলোচনা করে কথা বলবো ইনশাল্লাহ। যে আমরা রংপুর জেলা থেকে উনিশ জন শহীদদের তালিকা, একটি তেল তালিকা আমরা মন্ত্রিপরিষদ মন্ত্রিপরিষদ বিভাগে যাচাই বাছাই করে আমরা প্রেরণ করেছি। এখন আহতদের তালিকার একটা প্রাইমারি প্রাথমিক একটি স্তরে আমরা আছি, যেখানে আহতদের তালিকা আমরা শর্ট আউট করছি। তো আমরা আশা করব যে আহতদের তালিকাও আমরা ধীরে ধীরে আস্তে আমরা এটা করে ফেলবো। তার তারপর আমরা এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করব আহতদের তালিকার আহতদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য। এছাড়া আহতদের পরিবারদেরকেও আমরা জানিয়েছি, বলেছি এবং আপনাদের আজকে এখান থেকেও আমি বলতে চাই যে যারা আহত হয়েছেন, বিভিন্ন জন আমার কাছে এসেছেন, যারা আহত হয়েছেন তাদেরকে আমি বলেছি যে আপনারা আমাদের কাছে আবেদন দেন, আমরা এই আবেদনগুলো আমরা দেখব, দেখে তারপর আমরা আমাদের তরফ থেকে আমরা এটা সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করব।